বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের শেষ প্রহর, চারদিকে নীরবতা আছে, দোয়াতে আজব একটা নীরবতা। আর একটা ঘরে এক ব্যক্তি একা, ভাঙা, সেজদাতে পড়া, হাত কাঁপছে, ঠোঁট কাঁপছে, আর চোখগুলো থেকে অশ্রু এমনভাবে গড়িয়ে পড়ছে যেন মনের ভিতরে কোনো কিছু ভেঙে গেছে। আর জবানে একটাই দোয়া, একটাই নাম, বারবার বারবার, ইয়া আল্লাহ, শুধু তাকে দিয়ে দিন। ইয়া আল্লাহ, এটা ছাড়া মন বসে না। ইয়া আল্লাহ, আমি অন্য কাউকে চাইনি। কিন্তু তারপর হঠাৎ একদিন আল্লাহ একটা এমন ইশারা প্রকাশ করেন যা বান্দার মনের দুনিয়া বদলে দেয়। প্রশ্ন এটাই যে প্রতিবার কাউকে চাওয়া আল্লাহর তরফ থেকে হ্যাঁ হয়, নাকি কখনো কখনো আল্লাহ বান্দাকে কোনো জিনিস থেকে বাঁচান? আর যদি কোনো ব্যক্তি সত্যিই ভেঙে গিয়ে কেঁদে কেঁদে বারবার কোনো মানুষকে দোয়াতে চায়, তো আল্লাহ তার জন্য কি ফায়সালা করে? এটাই সেই রহস্য যেটার উপরে আজকের ভিডিও আপনার সামনে আছে। ইসলামে দোয়া কোনো সাধারণ কথা নয়, এটা বান্দার দোয়ার সবচেয়ে বড় আশ্রয়। এটা সেই সম্পর্ক যা জমিনের দুর্বল মানুষকে আরশের মালিকের সাথে জুড়ে দেয়। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমার দোয়া কবুল করব। কিন্তু এখানে একটা খুব গভীর পয়েন্ট আছে। আল্লাহ বলেন আমি কবুল করব। এটা বলেননি যে তুমি সেটাই পাবে যা তুমি চাইবে, কেননা কবুলিয়তের আন্দাজ ভিন্ন ভিন্ন হয়, আর অনেক সময় কবুলিয়ত মানুষের ধারণার থেকে একেবারে আলাদা হয়। কখনো আল্লাহ সেই জিনিস দিয়ে দেন যেটাকে বান্দা চায়, আর কখনো আল্লাহ সেই জিনিসকে থামিয়ে দেন, কিন্তু বান্দাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে তার রুহু বেঁচে যায়। আর আজ আমরা ওই বাস্তবতাকে বুঝব যে যখন কোনো বান্দা কোনো মানুষকে বারবার দোয়াতে চায়, তো আল্লাহ কখনো কখনো ইশারা কেন প্রকাশ করেন? এই ইশারাগুলো কি? এটা মনের ভেতরের কৈফিয়ত হয়, এটা পরিস্থিতি বদলে যাওয়া হয়, নতুন রাস্তার খুলে যাওয়া হয়, অথবা সেই মুহূর্ত যখন বান্দা বাস্তবতাকে দেখে কেঁপে ওঠে। এটাই সেই সফর যা আমরা আজ শুরু করতে যাচ্ছি। দোয়া শুধুমাত্র কথা নয়, বান্দার উচিত কল্পনা করা। একটা বান্দা অজু করে, নীরবভাবে নামাজ পড়ে, আর তারপর সিজদাতে চলে যায়। সেই সিজদা লম্বা হয়ে যাচ্ছে, আর অশ্রু চেহারা থেকে জমিন পর্যন্ত। কেননা এটা শুধুমাত্র নামাজ নয়, এটা ভেতরের যুদ্ধ।
রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়াই হলো ইবাদত। অর্থাৎ দোয়া শুধুমাত্র চাওয়ার নাম নয়, এটা আল্লাহর সামনে নিজেকে ভেঙে ফেলার নাম। আর যখন বান্দা অস্থির হয়ে দোয়া করে, তো সে আসলে এটা বলে, ইয়া আল্লাহ, আমি দুর্বল, ইয়া আল্লাহ, আমার মন লাগামে নেই, ইয়া আল্লাহ, আমাকে সামলে নিন। এটা সেই মাকাম যেখানে মানুষের ভেতরের বাস্তবতা বাইরে এসে যায়, আর আল্লাহর এখানে বান্দার মন খুলে রেখে দেয়া হয়। কিন্তু এখানে একটা বিপদও আছে। অস্থিরতা ইবাদাতও, পরীক্ষাও। প্রতিটা অস্থিরতা পাক হয় না, সব চাওয়া কল্যাণকর হয় না। কখনো কখনো মানুষ কোনো ব্যক্তিকে নয়, বরং তার মনের জিতকে চায়। এই কথা কঠিন, কিন্তু বাস্তব। কোরআন মাজিদ আমাদেরকে স্মরণ করায়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াত মানুষের মনকে নাড়িয়ে দেয়, কেননা আমরা অনেক সময় যেটাকে ভালোবাসা ভাবি, সেটা কখনো কখনো ফিতনাও হয়ে যায়। আর আল্লাহ তার বান্দাকে ফিতনাতে ফেসে যেতে দেন না, উনি তাকে বাঁচান, কখনো কষ্ট দিয়ে, কখনো দূরে করে, আর কখনো ইশারা দিয়ে। আল্লাহ দোয়া শোনেন, কিন্তু সময় আল্লাহর হয়। আল্লাহ দোয়া শোনেন, কিন্তু জবাবের সময় আল্লাহর কাছে আছে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে, আর এটা না বলে যে আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। অর্থাৎ দোয়ার রাস্তায় সবচেয়ে বড় শত্রু হল হতাশা। আর যখন কোনো বান্দা কোনো মানুষকে বারবার চায়, তো সে পরীক্ষার কয়েকটি ধাপ দিয়ে অতিক্রম করে। মনের ভেঙে যাওয়া, সবরের কমতি, মানুষের খোঁটা, আর একদিন নীরবে আল্লাহর তরফ থেকে একটা ইশারা। পয়গম্বরদের দোয়া থেকে শিক্ষা, অস্থিরতা কখনো জায়া হয় না। Islamic উদাহরণে সবচেয়ে বড় উদাহরণ আম্বিয়াদের জীবনে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে হজরত ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ফেলেছিলেন। বছরের পর বছর কান্না করেছেন, চোখ অন্ধ হয়ে গেল, কিন্তু তিনি আল্লাহর কাছে আশা ছাড়েননি। কোরআনে তার উদাহরণ আজও জীবন্ত আছে। আমি আমার চিন্তা আর দুঃখ শুধুমাত্র আমার আল্লাহর কাছে বলি। এটাই সেই রাস্তা যা প্রতিটা কষ্ট পাওয়া অন্তরের জন্য। মানুষের সামনে নয়, আল্লাহর সামনে কাঁদো। কেননা যে আল্লাহর সামনে কাঁদে, আল্লাহ তার ফরিয়াদকে না দেখা করেন না।
যখন আল্লাহ ইশারা প্রকাশ করেন। এখন শুনুন, এটা সেই মাকাম যেখানে ইশারা খুব গভীর হয়ে যায়। কখনো কখনো বান্দা কোনো ব্যক্তিকে চায় আর আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। আর কখনো আল্লাহ বান্দার সামনে একটা এমন দৃশ্য এনে দেখান যা বান্দাকে জাগিয়ে দেয়। সেই মঞ্জিল কি হতে পারে? হঠাৎ বাস্তবতা খুলে যাওয়া, কারো উদ্দেশ্য সামনে এসে যাওয়া, কারো বেইমানি প্রকাশ হয়ে যাওয়া, অথবা মনে একটা শান্তি এসে যাওয়া, যে বান্দা নিজেই বলে ওঠে, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম না হয় তো আমাকে সরিয়ে দিন। এটাই শেষ ইশারা। এই ইশারা সবসময় আসমান থেকে আওয়াজ হয়ে আসে না। এটা কখনো পরিস্থিতি হয়ে আসে, কখনো মনের কৈফিয়ত হয়ে আসে, আর কখনো দোয়ার পরে ভেতরে কোনো প্রশান্তি হয়। আর এটাই সেই মুহূর্ত যেখানে বান্দা বলে, আল্লাহ আমাকে রদ করছেন না, আল্লাহ আমাকে বাঁচাচ্ছেন। মনে রাখুন, যদি আপনি দোয়াতে কাউকে বারবার চাচ্ছেন আর মন অস্থির হচ্ছে, তো এই অস্থিরতা যায় হবে না। কিছু ফলাফল সবসময় সেটা হয় না যা আপনি ভাবেন। আল্লাহ একটি উপায় দিয়ে দেন, সেটাই দেন যা চেয়েছি, নয়তো এর চেয়ে উত্তম দেন, অথবা সেটা থেকে বাঁচিয়ে নেন যেটাতে ক্ষতি আছে। এটাই আল্লাহর রহমত। আপনার কাজ শুধুমাত্র এটাই যে দোয়াকে ছাড়বেন না, সবরকে ছাড়বেন না, আর আল্লাহর ফায়সালাতে বিশ্বাস রাখুন। কেননা যেই বান্দা সিজদাতে কাউকে চেয়েছে, আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ অবশ্যই খুলে দেন। দোয়ার আসল পরীক্ষা কবুলিয়তের আগেই আসে। প্রতিটা নীরবতা অস্বীকার হয় না। কখনো আল্লাহ নীরব থেকে বান্দার ইমানকে পরখ করেন, কখনো তার নিয়ত সাফ করেন, আর কখনো তার মনকে এই যোগ্য বানায় যে সে সত্য স্বীকার করে নিতে পারে। বিশেষ করে ওই সময় যখন দোয়া কোনো মানুষের জন্য হবে, কেননা মানুষের সাথে জড়িত দোয়া সবচেয়ে স্পর্শকাতর দোয়া হয়। যদি আপনি দোয়াতে কাউকে বারবার চাচ্ছেন, তো আল্লাহ আপনার দোয়া জায়া করেন না। হয় সে মানুষকে দিয়ে দেয়া হয়, অথবা তার চেয়ে উত্তম রাস্তা খুলে যায়। আর শর্ত হলো এটাই যে দোয়ার সাথে যেন সবরকে না ছাড়া হয়, কেননা আল্লাহ সেই রহস্য অবশ্যই প্রকাশ করেন যা অস্থির হয়ে যাওয়া হয়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করুন। আসসালামু আলাইকুম।